আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু আমরা কথা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট কিন্তু অবশেষে প্রকাশিত হয়ে গেছে। তো আমরা কথা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট এ ইউনিটের কথা বলার চেষ্টা করবো, অর্থাৎ এ ইউনিটের মেরিট লিস্ট সম্পর্কে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট এবং গুচ্ছের সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু অনুরোধ রইবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিয়ে যাচ্ছি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তৃতীয় মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং দ্বিতীয় মাইগ্রেশন কিন্তু অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের মধ্যে সব থেকে বেশি কিউরিওসিটি হচ্ছে কিভাবে দেখবো। এক নম্বর হচ্ছে কিভাবে দেখবো। দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো, আর আদারওয়াইজ যদি তোমরা না দেখতে পারো দেখবে তোমাদের কমেন্ট বক্স বা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক আমার দেওয়া রয়েছে, সেখানে ফলো দিয়ে আমার সাথে মেসেজ করতে পারবে বা আমি ওইখানে পোস্ট করে দিচ্ছি, তোমরা ওইখানে ফলো দিয়ে আমাদের সাথে থাকো। এক নাম্বার কিভাবে দেখবে, দুইটা নিয়ম, একটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে থাকো আর আমাদের মেসেজ করো, বা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে রয়েছে সেখানে গিয়ে কিন্তু তোমরা দেখতে পারো। দুই নম্বর হচ্ছে কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেলো। দেখো কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেলো এটা কিন্তু একটু আগে প্রকাশিত হয়েছে, এখনো কিন্তু ভালো মতন বলা যাচ্ছে না, কারণ অনেকজনে কোঠা থেকে পেয়েছে, ওইখানে সকল মানে কোঠা থেকে শুরু করে সকলের যে মেরিট লিস্ট সেটা প্রকাশিত হয়েছে। তো তোমরা যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমরা কিন্তু আমরা বলবো যে কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, অর্থাৎ তৃতীয় মেরিটে কারা সাবজেক্ট পেয়েছে, কত সিরিয়াল পর্যন্ত পেয়েছে। আর দ্বিতীয় মাইগ্রেশন কিন্তু প্রকাশিত হয়ে গেছে। দ্বিতীয় মাইগ্রেশনটা কি, যারা দ্বিতীয় মেরিটে চান্স পেয়েছিল এবং তৃতীয় মেরিটের অনেকজন দ্বিতীয় মেরিটে যারা ভর্তি হয়নি, তৃতীয় মেরিটে কিন্তু যখন মেরিট দিবে তখন দ্বিতীয় মেরিটের মাইগ্রেশন অলরেডি দিয়ে দিয়েছে। তিন নাম্বার যেটা এর আগে অবশ্যই বলবো, যারা সেকেন্ড টাইম দিবে তাদের জন্য এক বছর তোমরা পরীক্ষা দিতে পারবে। এক্সাম বেস তোমাদের জন্য চালু হতে যাচ্ছে এক তারিখ বি এবং সি ইউনিটের জন্য, অর্থাৎ কমার্স এবং মানবিকের জন্য। সবে মাত্র তোমরা পাঁচশো টাকা দিয়ে কিন্তু তোমরা দিতে পারো। আর যদি তোমরা ফ্রি এক দুইটা দিতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে নক করো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা তোমরা এখানে দেখতে পারতেছো এখানে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো তিন নাম্বার যেটা কথা বলবো যেটা হলো সাবজেক্ট না পেলে করণীয়টা কি, অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি যদি সাবজেক্ট না পাও তাহলে তোমার করণীয়টা কি। তোমাকে বলি, তোমার সিরিয়াল যদি মোটামুটি বারোশো পর্যন্ত থাকে বা তেরোশো পর্যন্ত থাকে, তুমি কিন্তু ধৈর্য ধরে থাকতে থাকতে চাও বা থাকতে পারো। কারণ হচ্ছে যে তোমাদের যে লাস্ট যে গত বছর যদি দেখো তাহলে কিন্তু স্পেশাল ভাবে অর্থাৎ ভাষাভিত্তিক যে ভাষাভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, উর্দু ভাষা ও সাহিত্য, ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃতি, ওইগুলোর মধ্যে কিন্তু তেরোশো প্লাস কিন্তু সিরিয়াল গিয়েছিল। এই জন্য কিন্তু তোমাদের ধৈর্য ধরে থাকতে হবে। আরেকটা কথা হচ্ছে যে তোমাদের কি কি লাগবে, দেখো তোমাদের কি কি লাগবে সেটা কিন্তু আমি আগের ভিডিওতে বলছি যে তোমাদের যে প্রবেশপত্র রয়েছে, দুইটা প্রবেশপত্র, একটা এখানে আরেকটা তোমাদের কাছে ওইটা নিয়ে আসতে হবে, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসতে হবে এবং এখানে এসে তোমাদের ভর্তি হতে হবে। এগুলো কিন্তু বিষয় তোমাদের লাগবে, যেটা আমি আগের ভিডিওতেই বলেছিলাম। তো তোমাদের যেটা করতে হবে অবশ্যই অবশ্যই অপেক্ষা করতে হবে, আর আমরা তো তোমাদের জানিয়ে দিবই। তো তোমার তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে কিন্তু আমরা জানিয়ে দিতে পারবো। তো আশা করি তোমাদের প্রশ্নের উত্তরগুলো দিতে পারছি। তোমাদের জন্য তোমাদের যদি আরো প্রশ্ন থাকে ফেসবুক পেজে গিয়ে নক করো এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকো, অল রাইট, এবং সাবস্ক্রাইব করে এখানে থাকো তাহলে হবে। তো এই বলে আমি শেষ করছি। সালামু আলাইকুম।